কেষ্টদার জামিনের জন্য আমরা সব দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম। তো আগামী কয়েকদিন পরে মায়ের দুর্গাপুজো, শারদ উৎসব শুরু হচ্ছে। তার আগে আমাদের কাছে একটা মনে করি ওপরওয়ালা একটা বড় অবদান আমাদের আনন্দটাকে আরও বাড়িয়ে দিল। birbhum এর মানুষের জন্য, birbhum এর প্রয়োজনে অনুব্রত মণ্ডলের দরকার আছে, বিগত দিনে ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে। আমরা তার সৈনিক হিসেবে তিনি এসে দায়িত্ব নিন, আমরা তার সৈনিক হিসেবে যে দায়িত্ব আমাদেরকে বলবে আমরা সেই দায়িত্ব পালন করব। আমরা তার চিন্তাভাবনা নিই, আমরা কিন্তু birbhumটাকে, যিনি প্রায় দু বছর ছিলেন না, আমরা birbhumটাকে ওর চিন্তাভাবনার বাইরে কোনো কাজ করিনি। এবং দু নম্বর হচ্ছে, এটা birbhum জেলা একটা অনুর্বর জেলা ছিল, যেখানে পাথরের মাটি, সেই পাথরের মাটিটাকে গুঁড়ো করে উর্বর জমি তৈরি করেছিল রাজনীতিগতভাবে অনুব্রত মণ্ডল। সুতরাং এখানে তো আমাদের কাছে সেই আনন্দ ধরে রাখার নেই। আমরা চাই অনুব্রত মণ্ডল আবার যত তাড়াতাড়ি ফিরে আসবে। আমার মনে হচ্ছে আগামী সপ্তাহের মধ্যে তাকে আমরা birbhumএর মাটিতে পাব এবং আমাদের আগামী দিনে চলার পথটা আরও আরও বড় জায়গায় পৌঁছে যাবে।